আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব পাইল ঢালাইয়ের আগে এবং ঢালাইয়ের সময় কি কি চেক করতে হয়। প্রথমে হচ্ছে পাইলের পজিশন চেক করতে হবে, অর্থাৎ ড্রয়িং অনুযায়ী পাইলের পজিশন ঠিক যে জায়গায় হওয়ার কথা ঠিক সেই স্থানে আছে কিনা সেটা চেক করতে হবে। এরপর হচ্ছে পাইলের গভীরতা, অর্থাৎ ড্রয়িং এ পাইলের গভীরতা যত দেওয়া আছে ঠিক সেই পরিমাণ মাটি কাটা হয়েছে কিনা সেটা চেক করতে হবে। এখন কিভাবে চেক করবেন যে মাটি কাটা ঠিক পরিমাণ হয়েছে কিনা? মাটি কাটার সময় কেসিং ব্যবহার করা হয়, অর্থাৎ যত গভীর পর্যন্ত মাটি কাটা হয় উপর থেকে আস্তে আস্তে করে কেসিং বাড়ানো হয় এবং এক একটা কেসিং এর দৈর্ঘ্য সাধারণত দশ ফিট হয়। আপনি যদি ঠিকভাবে খেয়াল করেন যে কয়টি কেসিং গেল, তাহলে বুঝতে পারবেন যে মাটি কাটা পাইলের গভীরতা সমান হয়েছে কিনা। এরপর হচ্ছে রডের জালির দৈর্ঘ্য এবং ডায়া, অর্থাৎ এখানে রড ব্যবহার করার জন্য যে জালি তৈরি করা হয়েছে সেটার দৈর্ঘ্য মাপতে হবে যে ঠিক আছে কিনা। অর্থাৎ যদি ড্রয়িং এ পঞ্চাশ ফিট গভীরতার পাইল দেওয়া থাকে তাহলে রডের জালি সাতচল্লিশ ফিট আছে কিনা সেটা চেক করতে হবে। এর কারণ হচ্ছে একেবারে নিচে এক ফিট রড দেওয়া হয় না, অর্থাৎ এক ফিট উপর থেকে রড দেওয়া হয় এবং পাইলের উপরের দিকে দুই ফিট ফাঁকা রাখা হয়, সেখানেও রড দেওয়া হয় না, শুধু কংক্রিট ঢালাই হয়। অর্থাৎ উপরে দুই ফিট নিচে এক ফিট, টোটাল তিন ফিট বাদ দিলে টোটাল পঞ্চাশ ফিট থেকে সাতচল্লিশ ফিট দৈর্ঘ্যের জালি পাওয়া যাবে। এটা ড্রয়িং অনুযায়ী চেঞ্জ হতে পারে। এরপর হচ্ছে জালির ডায়া, যদি ড্রয়িং এ বিশ ইঞ্চি দেওয়া থাকে পাইলের ডায়া, তাহলে জালির ডায়া হবে চোদ্দ ইঞ্চি। এর কারণ হচ্ছে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখা হয়, তাহলে দুই পাশ থেকে তিন এবং তিন টোটাল ছয় ইঞ্চি বাদ দিলে বিশ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বাদ দিলে চোদ্দ ইঞ্চি থাকবে। তেমনি আঠারো ইঞ্চি যদি দেওয়া থাকে ড্রয়িং এ, তাহলে আঠারো থেকে দুই পাশ থেকে ক্লিয়ার কভার তিন তিন ছয় ইঞ্চি বাদ দিলে বারো ইঞ্চি হবে এই জালির ব্যাস বা ডায়া। এরপর হচ্ছে মেইন রডের ডায়া, গ্রেড এবং সংখ্যা। মেইন রডটা হচ্ছে লম্বা লম্বি যে রডটা, এটা হচ্ছে মেইন রড। ড্রয়িং এ মেইন রডের যে ডায়া দেওয়া আছে সেই ডায়াই ইউজ করা হয়েছে কিনা সেটা চেক করতে হবে। এবং গ্রেড হচ্ছে লেখা থাকে দেখবেন five hundred W, four hundred W, drawing এ যে গ্রেড দেওয়া আছে সেই গ্রেডেরই আছে কিনা সেটা চেক করতে হবে। এবং অবশেষে সংখ্যা, অর্থাৎ এই মেইন রডের সংখ্যা ড্রয়িং এ কতগুলা দেওয়া আছে ঠিক সেই পরিমাণ আছে কিনা সেটা চেক করতে হবে। এরপর হচ্ছে স্পাইরালের ডায়া এবং স্পেসিং। স্পাইরাল কোনটা? ওই মেইন রডকে ধরে রাখার জন্য চারপাশে যে রড দেওয়া হয় গোল করে, এটা হচ্ছে স্পাইরাল। ড্রয়িং এ স্পাইরালের ডায়া যত দেওয়া আছে ঠিক সেই ডায়ারই স্পাইরাল আছে কিনা চেক করতে হবে। এবং স্পেসিং হচ্ছে একটা স্পাইরাল থেকে আরেকটা স্পাইরালের মধ্যবর্তী দূরত্ব। ড্রয়িং এ যতটুকু দূরত্ব অর্থাৎ স্পেসিং দেওয়া আছে ঠিক সেই পরিমাণ স্পেসিং আছে কিনা সেটা চেক করতে হবে। এরপর হচ্ছে ল্যাপিং এর দৈর্ঘ্য।
রডের দৈর্ঘ্য উনচল্লিশ ফিট থাকে সাধারণত। ড্রয়িংয়ে যদি পাইলের দৈর্ঘ্য এর বেশি হয় তাহলে অবশ্যই রডে জোড়া দেওয়ার প্রয়োজন হয়। এই জোড়া দেওয়াটাকেই ল্যাপিং বলা হয়। এখন ড্রয়িংয়ে এই ল্যাপিং এর দৈর্ঘ্য যত দেওয়া আছে ঠিক সেই পরিমাণই ল্যাপিং দেওয়া আছে কিনা সেটা চেক করতে হবে। এরপর হচ্ছে অবশেষে কংক্রিট মিক্সিং রেশিও। সবকিছু শেষ হয়ে যাওয়ার পর অবশেষে ঢালাই দিতে হবে কংক্রিট দিয়ে। এখন এই কংক্রিটের মিক্সিং রেশিও অর্থাৎ সিমেন্ট, বালি এবং পাথরের অনুপাত ঠিক আছে কিনা, সেই অনুযায়ী কংক্রিট তৈরি হচ্ছে কিনা সেটা চেক করতে হবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।